ভাই বাঁচান ভাই, মারিচ্ছে ভাই,
কি সমস্যা?
ভাই ভাই ভাই
মারিচ্ছে ভাই, আমাকে মারিচ্ছে ভাই, আমাকে বাঁচান
আমার কোনো সমস্যা না, আমরা চলে যান, আমার কারাগারে চলে যান
না
ভাই,
আচ্ছা আচ্ছা
না, কি হয়েছে বলেন
ভাই।
ভাই ভাই ভাই
কোনো সমস্যা নেই, কান ধরে উঠবাস
আমাকে বাঁচান ভাই,
ভাই ভাই ভাই
কর এখানে।
তো।
আমাকে বাঁচান।
আপনি ওকে মারতেছেন কেন? নিজের ভাই তোমার?
না ভাই, আমার ভাই না ওটা।
আমি তো ভদ্রতার পরিচয় দিলাম
এরে ভাই তোরা চলে যা, তোর রাগাচ্ছ কি জন্য? আমার চলে যা তোরা থেকে যা। ভাই ওর বাপ যখন ক্ষমতা ছিল, আমার আমার বাপের পুকুরে মাছ ধরে গেছে, আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি ভাই। আর তুই
এখন পর্যন্ত।
ভাই আমাকে বাঁচান ভাই,
কান ধরে উঠবাস করে বাদা, আমরা চলে যা, তোরা চলে যা, তোর কোথাও মেরে হালাত করতে চলে যাও তুমি। তখন আমাদেরকে নির্যাতন করছে, আপনারা কোথায় ছিলেন তখন?
করতেছেন
কেন আসেননি আমাদের কাছে? আমাদের কষ্ট আমাদের চলে যাচ্ছেন কেন?
আমরা।
ও থাকবে ওখানে।
ভাই বাঁচান ভাই,
কি হয়েছে ভাই? কি হয়েছে?
মারিচ্ছে ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে মারিচ্ছে ভাই,
কান ধরে উঠবাস কর।
ভাই ভাই ভাই
কি সমস্যা ভাই?
মারিচ্ছে ভাই, ভাই ভাই আমাকে মারিচ্ছে ভাই, আমাকে বাঁচান
আমার কোনো সমস্যা না, আমরা চলে যান, আমার কারাগারে চলে যান
না
ভাই,
আচ্ছা আচ্ছা
না, কি হয়েছে বলেন,
ভাই।
ভাই ভাই ভাই
কোনো সমস্যা নেই, কান ধরে উঠবাস
আমাকে বাঁচান ভাই,
ভাই ভাই ভাই
কর এখানে
আমাকে বাঁচান
ভাই
ভাই।
ভাই, আমাকে মারিচ্ছে ভাই,
কোনো সমস্যা নাই, এখানে কোনো আমার ছোট ভাই আমি শাসন
কোনো প্রবলেম?
ভাই আমাকে বাঁচাচ্ছে,
করতেছি, আমার ছোট ভাই
ও
মারিচ্ছে ভাই,
এটা।
ছোট ভাই।
আচ্ছা আচ্ছা,
তোর কান ধরে উঠবাস কর, কান ধরে উঠবাস
আমাকে মারিচ্ছে ভাই,
শুনুন শুনুন শুনুন,
কর।
ভাই মারিচ্ছে ভাই, আমাকে
ওয়েট ওয়েট ওয়েট, আমি কথা বলি, কথা বলার পরে শাসন করেন
না ভাই, আপনি কথা শুনবো কি জন্য?
মারিচ্ছে ভাই, ভাই আমাকে
আপনি কে? আমার কথা শুনবো কি জন্যে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কে?
মারিচ্ছে ভাই,
ভাই। খারাপ
আমরা কেউ না, একটু কথা
কোনো
ব্যবহার করেন না, আমরা কেউ না,
বলি।
খারাপ ব্যাপার না, আপনি কে?
আমরা
আমার কথা শুনবো কি জন্যে?
আমাকে মারিচ্ছে ভাই, বাঁচান।
আমাদের মাথা গরম হয়েছে অনেক ভাই, আপনারা চলে যান, আমাকে আরো রাখান না, আপনারা চলে যান এখান থেকে।
আচ্ছা আপনার ভাই হলে আপনার বাসায় নিয়ে যান।
আমার মাথা অনেক রাগিয়েছে, কোনো সমস্যা না, আমার ছোট ভাই আমি শাসন করতেছি, আপনারা এখান থেকে চলে যান, এটাই বলেছি।
সমস্যা কি ভাই? দেখেন দেশের অবস্থা এমনিই খারাপ, রাস্তাঘাটে তো করা যাবে না। রাস্তাঘাটে আপনি বাসায় নিয়ে যে শাসন করেন।
রাস্তাঘাটে না ভাইয়া, বাসায় যাবো, আপনারা চলে যান। আপনারা কারা? আপনারা মাথা রাগ, আমার অনেক রাগ আমার মাথায়। আপনারা চলে যান, আরো রাগান, আপনার কাছে চলে যান, আপনারা এখান থেকে চলে যান।
কি হয়েছে? আপনি বাচ্চা ছাড়েন, বাচ্চা ছাড়েন,
ভাই মারেন না ভাই, ভাই মারেন না
আরে
ছাড়ে দেন।
ভাই, ভাই
বাচ্চা ছাড়ো মানে আমার
আমাদের জায়গায়
মারেন না
ছোট ভাই হয়।
আসলে আমি বলি,
শুনেন শুনেন,
ভাই, মারেন না ভাই,
আমাদের জায়গায় যে কেউ কিন্তু দাঁড়াবে, ঠিক আছে?
মারেন না ভাই,
হ্যাঁ,
কেন আপনি
এখানে যাই আসুক।
ভাই মারেন না ভাই,
কিন্তু আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা কিছুতে এগুলা দিকে তাকাচ্ছেন, আপনারা চলে যান।
রাস্তায় রোড প্লেসে আপনি মারতেছেন, আমরা চলে গেলে আরেকজন দাঁড়াবে।
শুনেন ভাই, আমি
কি
আর দাঁড়াবে না, আপনারা
বলি আপনাকে
হয়েছে আপনি
চলে যান।
সমাধান, আপনি সমাধান চান নাকি
বাসায় নিয়ে
আরে ভাই আপনার কারা?
মারামারি চান?
আপনাকে কি জন্য এখানে দাঁড়াচ্ছেন?
কি?
আপনার কারা?
ভাই মারেন না ভাই,
আচ্ছা শুনেন, আমি বাচ্চার বাচ্চার কাছ
আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা
ভাই আমার আব্বু
থেকে
চলে যান এখান থেকে, চলে যান আপনারা, চলে যান ভাই, এখান থেকে চলে যান, আপনারা চলে যান ভাই, এখান থেকে চলে যান।
বাড়িতে না ভাই, তাই জন্য আমাকে মারছে ভাই। ওটা আমার ভাই না ভাই,
দাঁড়ান দাঁড়ান,
এটা আমার ছোট ভাই, আমি শাসন করতাম, চলে যান।
আমাকে মারছে ভাই, আমাকে আমার ভাই না ভাই, না ভাই, আমার বড় ভাই না
তো তোমার কি এটা বড় ভাই?
আবার তুই কথা হচ্ছে মানে তুই রান্না ধরে উঠবাস কর।
ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান ভাই,
ভাই ও তো বলতেছে বড় ভাইটা।
আমার বড় ভাই এটা না, ছোট ভাই আমার, আপনারা চলে যান এখান থেকে, আপনারা চলে যান ভাই, আমার রাগান না,
ভাই আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান
কথা দুই রকম হয়ে গেল না?
আমাকে রাগান না।
আপনি এরকম করতেছেন কেন?
আরে ভাই চলে যান আপনারা,
ভাই, আমাকে বাঁচান ভাই,
আপনি কি কিছু খায়া আছেন?
আমাকে রান্না আমি কোনো কিছু না ভাই, আমাকে রাগান না, আপনারা চলে যান,
ভাই আমাকে বাঁচান ভাই,
আচ্ছা আচ্ছা এক মিনিট, আপনি একটু কথা বলেন, গলা ছাড়েন।
আমার রাস্তা আপনারা চলে যান।
শুনেন, কি কি হয়েছে বলবেন তো?
আপনি কলা ছাড়েন না ভাই, আপনারা চলে যান এখান থেকে, চলে যান। ওটা আমার ছোট ভাই হয়, আমি শাসন করতেছি, এটাই শুধু। আপনারা চলে যান। আপনারা কোথা থেকে এসেছেন?
শুনেন,
আপনারা এখানে কি জানাচ্ছেন ভাই? চলে যান, আপনারা রাগান না ভাই, আমাকে রাখান না, আপনি চলে যান, আমার এখান থেকে চলে যান। এখানে কান ধরে উঠবাস করে, কান ধরে আমরা চলে যান।
ভাই ভাই মারেন না ভাই, মারেন না ভাই, বাঁচান ভাই, বাঁচান ভাই, বাঁচান
বেশি বেশি হয়ে যাচ্ছে না ভাই?
আর ভাই কোনো বেশি হচ্ছে না, আপনার রাস্তা আছে, আপনারা চলে যান, আমাকে রাখান না, আমার মাথা কিন্তু অনেক গরম হয়েছে, আমার এখান থেকে
ভাই, বাঁচান ভাই, ভাই বাঁচান ভাই, বাঁচান
শুনেন, আমার আমার
চলে যান।
ভাই, আমাকে মারছে
কথাটা শুনেন, কি সমস্যা হয়েছে আমাকে তো বলবেন।
কোনো সমস্যা না ভাই, কোনো সমস্যা না,
আজব, আপনি পাগলের মতো কথা
এই
আমরা চলে যান।
ভাই, আমার আব্বু
বলছেন, কোনো
ছেড়ে দেন,
বাড়িতে
সমস্যা নাই,
কোনো
নাই, তাই জন্য
পাগল এটা আমার ছোট ভাই হয়,
সমস্যা না হলে মারতেছেন কেন?
মারছে ভাই,
আমি শাসন করতেছি না, কোনো
আপনি কোনো যদি সমস্যা না হয় তাহলে বাচ্চারা ধরে
গলা ছাড়েন,
সমস্যা না, আমাকে
আছেন কেন?
গলা ছাড়েন।
রাগায় না ভাই। আরে ভাই তোমরা আপনারা কারা এবার রাগাচ্ছেন কেন? আমরা চলে যান। এখানে এখানে কান ধরে উঠবাস করতে
এক মিনিট,
ভাই বেশি বেশি হচ্ছে না?
এক মিনিট ভাই, আপনি চলে যান।
কি হয়েছে বলেন,
শুনেন, আমরাও আমরাও
আমার ছোট
আমরা চলে যাচ্ছি।
কিন্তু চাইলে অনেক কিছু,
ভাই হয়, আমি শাসন করতেছি, এই আমার চলে যান।
তা আমরা একসাথে কথা বলবো, একসাথে কথা বলবো।
আমি আমি তোর সাথে কথা বলতেছি, কথা
আমার কথা বল কথা মানে তুই কথা বল
ভাই আমার
বলতে দেন।
না, চুপ করে থাক।
আব্বু বাড়িতে নাই ভাই, ভাই আমার আব্বু বাড়িতে নাই ভাই, তাই জন্য আমাকে মারছে ভাই।
আপনারা চলে যান, এখানে চলে যান, আমার চলে যান। ওটা আমার ছোট ভাই হয়, আমি শাসন করেছি। আপনারা এখানে থাকেন না, আমার রাগ অনেক ভাই, আপনারা চলে যান, রাগান না, চলে যান।
আচ্ছা আপনার রাগ দেখার কি আমার টাইম আছে? আপনি কে?
না ভাই, আপনারা চলে যান, ওই জন্য চলে যান,
আপনি কে?
আবার
আপনারা
আপনি কে যে আমি আপনার
বাচ্চার কাছে যাবেন না?
চলে যান, আপনারা চলে যান ভাই, আপনারা রাস্তা রাস্তা চলে যান, আপনারা রাগান না।
রাগ দেখবো?
আপনারা কারা?
আচ্ছা আপনি কে? আপনার রাগ দেখা লাগবে আমার?
আরে ভাই আপনার কারা? আপনি চলে যান এখান থেকে।
আপনার ছোট ভাই হলে আমি চলে যাব।
হ্যাঁ আমার ছোট ভাই, আমার ছোট ভাই এটা।
আচ্ছা যদি হয় আমি চলে যাব, আমি কথা দিলাম।
হ্যাঁ যে চলে যান, হ্যাঁ চলে যান, চলে যান।
কথাটা বলে যাই।
আচ্ছা বলেন বলেন।
কথা বলেন।
ভাই আমার আব্বু বাড়িতে নাই ভাই, তাই জন্য ভাই আমাকে মারছে ভাই।
তুই কান ধরে উঠবাস করে আমার বলছি, তুই এখানে আয়,
আমার আব্বু বাড়িতে
আচ্ছা শোনো,
তুই এখানে আয়।
নাই ভাই, তাই জন্য আমাকে মারছে ভাই।
চুপ থাকেন, ভদ্রতার পরিচয় দেন।
আর ভাই চলে যান, আপনারা চলে যান।
আমি তো ভদ্রতার পরিচয় দিলাম।
আরে ভাই তোরা চলে যা, তোর রাগাচ্ছ কি জন্য? আমার চলে যা তোরা এর থেকে যা।
ভাষা খারাপ করেন না,
আরে ভাষা খারাপ
তুই তাকারি
আপনার
করতেছেন,
করছেন কেন আপনি?
সাথে
আমরা চলে যান।
আপনি তুই তাকারি করছেন
আপনার সাথে কোনো ভাষা
আরে ভাই তোরা চলে যা, আমরা
কেন?
খারাপ করা হয়নি।
চলে যা, তোরা চলে যা, যা তোরা যা, রাগাস না।
চামার চামারের মতো ব্যবহার করেন না, বলে দিলাম না।
আর তুই এখানে আয়, তোরা চলে যা, আর থাকিস না, আমার রাগাস না, আমার মাথা খুব গরম হয়ে যাচ্ছে, চলে যা,
আপনি
এই কি হয়েছে শোনো তো, দাঁড়াও।
আচ্ছা আপনি, আমি বলি আপনাকে, আপনার
তোরা চলে যা। হ্যাঁ আমার কথা শোনার টাইম ভাই, আমার ভাই আমি শাসন করতেছি শুধু, আর কোনো কথা না।
আপনার যদি ভাই হয়, আমি ভদ্রতার খাতিরে বললাম না যে আমি চলে যাব।
আমরা ভাই কোনো ভাদ্র আমরা চলে যান তো, আমরা চলে যান তো, ঝামেলা করতেছেন কেন, রাগাচ্ছেন কেন? আমরা চলে যান, আমি তো অনেক রেগে আছি আমার ভাই আমরা।
আচ্ছা আমাকে আমাদের আমাদেরকে
আচ্ছা আচ্ছা,
আর তুই এখানে আয়, তুই কান ধরে উঠবাস কর, বসে আছিস কেন তুই?
দেখে অভদ্র লোক মনে হচ্ছে আপনার?
তুই কান ধরে উঠবাস কর।
এ তো একটা আস্থা চামার, কোনো কথাই শোনে না।
আরে ভাই কোনো চাপার না, আমরা চলে যান।
আপনি চুপ করেন এক মিনিট। এই কথা বলো তো, ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো।
আরে ভাই আমরা চলে যান, তো এখানে তোরা বসে আছিস কেন? আমরা রাগাচ্ছিস কেন
ভাই আমার
কি সমস্যা কি?
তোরা?
আব্বু ভাই বাড়িতে নাই, তাই জন্য আমাকে মারছে ভাই।
তোরা চলে যা এখানে। আরে তুই কান ধরে বস কর, আবার
কেন মানে কি তোমার আব্বু বাসায়
ভাই আমার আব্বু ভাই বাড়িতে নাই, আমাকে মারছে ভাই, ধরেন আমাকে মারছে ভাই।
তুই বসে আছিস কেন?
আজব।
কি সমস্যাটা কি আমাকে বল।
আমরা চলে যান ভাই, আমরা চলে যান।
তো আপনি ওকে মারতেছেন কেন? নিজের ভাই তোমার?
না ভাই আমার ভাই না ওটা।
কান ধরে উঠ, কান ধরে বস কর।
ভাই আমাকে মারছে ভাই, আমাকে
ভাই কি সমস্যা হয়েছে বলবেন তো?
ভাই কোনো সমস্যা না ভাই।
বাঁচান ভাই, ভাই বাঁচান ভাই,
আচ্ছা শুনেন, আপনি একটা ভদ্র
ভাই ওর বাপ যখন
ভাই
মানুষ না?
ক্ষমতা ছিল, ওর বাপ যখন ক্ষমতা ছিল
আমাকে বাঁচান ভাই, ভাই আমাকে বাঁচান ভাই।
আচ্ছা আস্তে একটু বুঝে শুনে কথা বলেন তো, কি হয়েছেটা কি?
কি কি আচ্ছা শোনো শোনো, কি হয়েছে বলেন তো?
ভাই, ওর বাপ যখন ক্ষমতা ছিল আমার আমার বাপের পুকুরে মাছ ধরে গেছে, আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি ভাই, আমাদের কোনোভাবে শান্তি থাকতে না। বাপ ওর বাপের যখন ক্ষমতা ছিল ভাই।
ও
আচ্ছা তাহলে ওর বাপের সাথে আপনার ঝামেলা, তাই তো?
হ্যাঁ ভাই ওর বাপের সাথে আমার ঝামেলা।
তাহলে ওই নিষ্পাপ শিশুটা কি করছে?
ভাই
আর নিষ্পাপ না ভাই, আমরা
ও তো
আমাকে মারছে ভাই, আমার বাপ পলাতে ভাই, তার জন্য
চলে যান এখান থেকে, চলে যান ভাই, আমরা রাগান না, এখানে
না,
আমাকে
চলে যান,
ও তো বাচ্চা,
মারছে ভাই।
আমরা চলে যান এখান থেকে, চলে যান, আমরা চলে যান এখান থেকে, আপনারা চলে যান। এটা আমার একে ছাড়বো না ভাই, একে ভাই আমরা চলে যান এখান থেকে, চলে যান আপনারা দুজন চলে যান,
ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান ভাই,
আপনি আমাকে ধরছেন কেন?
আপনারা আপনারা চলে যান এখন এখান থেকে।
কারণ আমি আপনার গায়ে হাত দিছি আজ পর্যন্ত, এখন পর্যন্ত।
না ভাই আর তুই কান ধরে উঠে করবে আসো তুই, আমরা চলে যান এখান থেকে, চলে যান, আমরা চলে যা, তোর চলে যা, তোর কোনো মেরে হালাতবো তুই চলে যা, তুই আগে ডাকিস না, তোর চলে যা, তোর কোনো মেরে হালাতবো দুজন নাকি, যা যা তোর তুই চলে যা, আসা আমরা চলে যান, আমরা চলে যান এখানে চলে যান।
ভাই আমাকে বাঁচান ভাই, আমাকে মারছে ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান ভাই,
শুনেন ভাই, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, আজকে আপনার কালকে আমার।
আরে ভাই আমরা বুঝতে পারছি বিষয়টা।
আপনি যে কথাগুলো বলতেছেন এগুলো কিন্তু পুরাই রং কথা।
হ্যাঁ ভাই
যে আপনি
রং কথা না ভাই, এটা আমার বাপেরা যখন ক্ষমতায় ছিল অনেক নির্যাতন করেছে ভাই, আমাদেরকে অনেক নির্যাতন করেছে, মানে আপনারা চলে যান।
আচ্ছা আচ্ছা আমি আমি বলি, ওর ওর বাপ যখন ছিল ওর বাপ আপনার ক্ষতি করছে,
আচ্ছা আপনি কিভাবে মারছে ওর বাপ?
না ভাই আমাকে অনেক নির্যাতন করেছে ভাই, আমাকে আমার বাবাকে বাড়িতে থাকতে দেয়নি।
আপনি গাধার মতো কথা বলছেন। তোর বাপেক ধরেন আপনি।
ওর বাপকে ধরা বাদ দিয়ে আপনি বাচ্চাকে ধরছেন কেন?
আর ওর বাপ তো এলাকা থেকে পালিয়েছে ভাই, কি করে ধরবো?
ভাই আমাকে মারছে ভাই,
ওর বাপ এলাকা থেকে পালিয়েছে, ওর বাপে খুঁজে পাওয়া যাচ্ছে না
তো এলাকা থেকে পালাইছে, তো আপনি বাচ্চাকে ধরবেন আপনি?
ভাই। বাচ্চাকে ধরা লাগে ভাই, এলাকা থেকে পালিয়েছে, একে ধরলে আর বাবাকে পাওয়া যাবে, এজন্য ধরেছি ভাই।
এটা আবার কেমন কথা? তো ও কি দোষ করছে?
ভাই আপনারা চলে যান, আমাদেরকে রাগান না ভাই, আপনাকে দুজনকে মারবো কিন্তু ভাই, চলে যান।
ও ও গেছিল আপনাকে মারতে, তাহলে ওর কি দোষ?
না ভাই আমাকে যায়নি কখন মারতে, ওকে ধরেছি ভাই, ওকে নির্যাতন করেছি যে ওর বাপ যে আমার কাছে আসে, এজন্য কথা ভাই, আপনারা চলে যান।
না না না, এটা ভাই এটা রং কাজ। আপনি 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 রং কাজ করতেছেন, এটা
এ রং কাজ না ভাই, এটা কোনো রং না, এটা কোনো রং কাজ না,
তোমার
এটা করতে পারবেন না,
আপনারা চলে যান,
বাসা কোন পারে? তোমার বাসা কোন পারে?
এটা করতে পারবেন না। তোমার বাসা কোথায়?
তোমার বাসা কোন পারে?
আপনারা চলে যান,
আমার বাসায় পারে
এটা আপনি রং কাজ করতেছেন, এটা করতে পারবেন না।
তুমি চলো আমাদের সাথে চলো।
আপনারা চলে না ভাই, এটা কোনো রং কাজ না, আপনারা চলে যান, আমি একে যা করে করি।
আমি বাসায় নামাই আমি বাসায় নামাই দিতেছি ছেলেরে।
ওকে লেজা যাবে না, তুই আর লেজা যাবে না, তুই এখানে থাক।
ভাই, আমাকে ভাই বাঁচান ভাই, আমার বাপ অন্যায়
আপনারা
ভাই বাচ্চা আমরা নিয়ে
করছে ভাই, আমাকে মারছে ভাই, ভাই, আমাকে মারছে ভাই,
চলে যান, আপনারা যান, আপনারা যান, আপনারা আমরা চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, কোলা
আপনি কলার ধরছেন আজব।
মারছে ভাই,
ধরে না ভাই, আপনারা চলে যান,
বাচ্চাকে নিয়ে যায়,
মারছে ভাই,
আপনারা চলে যান, আপনারা
বাচ্চাকে নিয়ে যায়।
আমাকে মারছে ভাই,
চলে যান, এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, আপনারা গাছে গাড়ি চড়ে চলে যান, এখানে থাকা যাবে না, আপনারা চলে যান, তোরা চলে যা, থাকা যাবে না, তোরা চলে যা, গাড়ি থেকে চলে যা, তোরা গাড়ি চড়ে চলে যা, আর তো এখানে তুই চলে যা, তোমরা আপনারা চলে যান।
আজব, আপনি আমার গা গেঞ্জি ধরতেছেন কেন? বেশি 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 হচ্ছে না ভাই? বেশি বেশি হচ্ছে না এটা?
কোনো বেশি হয়েছে না, আমরা গাড়ি চড়ে চলে যান ভাই, আপনারা চলে যান।
ভাই কলার, আপনি কলার ধরছেন কেন?
আপনি
আরে ভাই কলার ধরেন, আপনারা চলে
আরে মেয়ে, আপনি কলার
কলার ধরার কে?
যান ভাই,
ধরছেন কেন? আপনাকে কিছু বলছে
না আপনি কলার
আপনারা চলে যান,
না তাই?
ধরার কে? এই মুকুল
আপনি আপনি কলার
আপনার গাড়িতে চলে যান।
ধরো তো।
ধরছেন কেন?
আরে ভাই কলার ধরেন ভাই, আপনাকে
হ্যাঁ, আপনি কলার
না না, আপনার আপনার
চলে যান,
ধরবেন কেন?
মেলা কোন থেকে দেখতেছি। আপনার কি হয়েছে?
আপনাকে চলে যান ভাই, কিছু
আপনি কলার ধরছেন কেন?
কি হয়েছে আপনার? এই কি হয়েছে আপনার?
হচ্ছে না ভাই, আপনারা চলে যান এখান থেকে, কিছু হয়নি ভাই, আপনারা চলে যান এখান থেকে, তোরা চলে যাচ্ছে, এখন থাকা থাকবে জান, তোরা চলে যাচ্ছে থেকে।
আপনার কি হয়েছে? আপনি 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 মেলা মেলা সময় ধরে কিন্তু রং রং কাজ করতেছেন, বাচ্চারা নির্যাতন করতেছেন।
এটা বাচ্চা না ভাই, আমরা কত নির্যাতন আপনি জানেন, আপনারা চার মিনিট কখন ছিলেন ভাই? যখন ওরা আমরাকে আমাদেরকে নির্যাতন করছে, ওরা কখন ছিলেন?
হ্যাঁ মিয়া পাগল আপনি, ওর বাপ আপনার নির্যাতন করছে আর আপনি এসে বাচ্চারা নির্যাতন করতেছেন।
যখন আমাদেরকে নির্যাতন করছে আপনারা কোথায় ছিলেন? তখন কেন আসেননি আমাদের কাছে? আমাদের কষ্ট আমরা দেখতে পাননি?
আমরা যদি তখন দেখতাম তখন আসতাম আমরা।
এখন আপনারা কেন না যাচ্ছেন? যখন আমাদেরকে নির্যাতন করেছে ওরা ক্ষমতা থেকে, আপনারা এখন আসেননি কেন?
এই তুমি কান ছাড়ো ছেলে, তুমি কান ধরে আছো কেন? তোমার জন্য এত কিছু করতেছো, তুমি কান ধরে থাকবে কেন?
এদিকে ভাই কথা চলে, এদিকে আয়, তুই এদিকে আয়।
আবার
তুই তোর লেগে এত সমস্যা।
ভাই বেশি বেশি হচ্ছে, বেশি বেশি হচ্ছে বলে দিলাম, বেশি বেশি হচ্ছে।
আরে ভাই আপনার যখন আমরা ক্ষমতা চলে না, আমরা চলে চলে যান আমার এখান থেকে, ওকে তুই আপনারা চলে যান,
এখান থেকে যান আপনি, আপনি এখান থেকে যান,
বাঁচান ভাই, আমাকে
আমার কাছ থেকে চলে যান, এখান
যান সরেন।
বাঁচান ভাই, আমাকে মারছে ভাই, আমাকে বাঁচান ভাই,
থেকে ওকে তুই চলে যান, ওকে তুই চলে যান,
মিয়া ফালতু লোক কোথাকার। এ একটা বেয়াদব ছেলে।
ভাই আমাকে বাঁচান ভাই, আমাকে মারছে ভাই,
কোনো বেদব না আমার কাছে চলে যান, কোথাও শুনে যাচ্ছি না, আপনার কাছে চলে যান, আমাকে ওকে দিয়ে যান, আপনারা চলে যান এখান থেকে, ও আমার হওয়ার থাকবে, আমরা চলে যান এখান থেকে,
ভাই আমাকে মারছে ভাই, আমাকে বাঁচান
ভাই আপনার সাহস থাকলে,
হ্যাঁ আমার গাড়ি চলে চলে যান।
ভাই, ভাই আর্মিকে কল করো তো।
আমরা আবার ওকে ধরছেন মানে ওকে লয়ে যাচ্ছেন কেন?
আবার একদম একবার ফাটাই দেবো, একদম ফাটাই দেবো।
আপনার যদি সাহস থাকে, আপনার যদি সাহস থাকে আপনি নেন ওরে।
আমরা ওকে ধরা যাবে না, তো আমরা ওকে নিচ্ছেন কেন? আচ্ছা ওকে আপনার গাড়ি চলে চলে যান, আবার রাখাচ্ছেন কেন আমাকে?
ভাই আসো,
চলে যান,
এই মুকুল চাবি দাও গাড়ি,
ভাই আসো।
আবার ওকে নিয়ে যাচ্ছেন কেন? ও থাকবে ওখানে, থাকবে এখন, আমার কাছে চলে যান,
এই চাবি লাও, ওই গাড়ির চাবি লাও।
ঘাড় ফাটানো তো।
আপনারা ওখান থেকে চলে যান ভাই, কোনো সমস্যা না, আপনার কাছে চলে যান।
এই কি হয়েছে? কি সমস্যা? এই মুকুল দড়ি আছে নাকি? বান্ধা রাখো তো,
ও আমার আছে, আবার নিয়ে যাচ্ছেন কেন আপনারা? আবার ওকে
ভাই আর্মি কল করো,
দড়ি থাকলে বান্ধা রাখো।
আবার চলে যান, আপনারা চলে যান, এখান থেকে চলে যান।
আর্মিকে কল করে একদম ছেড়ে দাও। ভাই চল।
তুই আবার তুই আবার চলে যাচ্ছিস মানে তোর খবর তো আছে করে, আমার
বাঁচান ভাই।
ওঠো, গাড়ি চাবি কই?
কাছে চলে যান, ও আমার সাথে থাকবে, আমরা চলে যান আপনার থেকে, কোনো বেশি না ভাই, আপনারা এদিকে চলে আসেন।
বেশি বেশি হয়ে যাচ্ছে গাড়ি। এই দড়ি আছে? দড়ি আছে?
আমাদের কি নির্যাতন দেখতে পাননি আপনারা?
দড়ি আছে নাকি?
আমরা নির্যাতন দেখতে পাননি? আমাদের কেমন নির্যাতন করলো, কত কষ্ট
ভাই
হ্যাঁ ইয়ে করো
দিল আমাদেরকে।
শোনো,
তখন আপনারা কোথায় ছিলেন? যখন আমাদের ওরা কষ্ট দিল তখন কোথায় ছিলেন? এখন এখন ওকে কিসে নিয়ে যাচ্ছেন
ও কষ্ট দিয়েছে?
না ভাই? ওর বাপেরা কত কষ্ট দিয়েছে জানেন না, আমাদেরকে দিয়েছে।
ভাই, শোনেন, আমি বুঝতে পারছি আপনার বিষয়টা, আমি বুঝতে পারছি।
আরে ভাই শুনেন, আমি আপনাকে বলি, কষ্ট তো ও দেয় নাই,
আপনি এক মিনিট শান্ত হন, আপনি শান্ত হন, কথাটা শুনেন,
হ্যাঁ বলেন বলেন।
কথা বলি, আমি বলি, আমি কথাটা বলি।
আরে ভাই
আপনি ওনাকে মেরে কি করবেন? ওকে মেরে ফেলা দিলে আপনার লাভটা কি তাই বলেন?
লাভ আছে ভাই।
কোনো লাভ নাই ভাই, ওকে মারলে
আস্তে আস্তে কথা বলেন, আপনি শান্ত হন।
কান ছাড়ো,
আপনার লাভটা কি তাই বলেন?
কোনো লাভ না, কোনো না।
হ্যাঁ, ওর বাপে মেরে কোনো লাভ নাই। আপনি দেশে শান্তি ফিরে আসছে, আপনি শান্তি মতো বসবাস করেন, দরকার নাই তখন আর মারামারি।
আপনি ওকে ওকে মারতেছেন কেন?
আপনি আল্লাহর কাছে বিচার দেন। দেখলেন না কিভাবে, আমি বলি, কথা বলি, আমি কথা বলি, দেখলেন না কিভাবে পতন হয়ে গেল?
আরে ভাই আপনারা চলে যান, আমি ওকে করবে।
আপনি যে ক্ষমতা দেখাচ্ছেন আপনারও কিন্তু পতন হয়ে যাবে। ক্ষমতা চিরস্থায়ী না, কি বলো?
আমি ওটাই বলেছি তোমাকে, তুমি প্রথমে তো বুঝো নাই, তোমার গায়ে হাত দিয়েছি রাগান্বিত হয়ে।
বুঝোনি? যখন তুমি আমাদের গায়ে হাত দিছো, তোমার সিনিয়র জানো, তুমি কেমনে কলার ধরো ভাই?
তোমার গায়ে আমি তো হাত দিই নাই, তুমি ধরে ধরে আমার টানাটানি করতেছো।
তোমার যদি শিক্ষা থাকে তুমি কেমনে তুমি টানাটানি করতে পারো?
তুমি একজন ভদ্র ছেলে হয়ে আমার টানাটানি করতেছো, তুমি বুঝতেছো না কেন?
ভাই আমাদেরকে অনেক নির্যাতন করেছে ওরা
ভাই আমি
আচ্ছা শোনো, নির্যাতন
ভাই।
জানি, ভাই জানি
করছে, আমি তো বুঝলাম যে নির্যাতন করছে,
হ্যাঁ
জানি, আমরাও নির্যাতনের শিকার, তুমি জানো না, বুঝোনি?
সবাই নির্যাতনের শিকার, আমি তুমি সবাই নির্যাতনের শিকার। তো এটা তো একটা সমাধান হয়েছে, তো সমাধান হওয়ার পরে মাফ করা হচ্ছে উত্তম কাজ, তুমি মাফ করে দাও।
হ্যাঁ
আর তুমি মাফ করতে পারো নাই, তোমার বাপ, ওর বাপের সাথে রাগান্বিত তুমি, ওর বাপের সাথে তোমার হচ্ছে সমস্যা।
ভয় নাই
তুমি ওর বাপকে ধরো, তুমি একটা নিষ্পাপ বাচ্চা, তোমারে
হুম
ভাই আমাকে মারছে ভাই,
বলছি কান ছাড়ো, তোমারে বলছি না কান ছাড়ো, তোমার ভয় নাই তো?
আর ভয় নাই।
ও একটা নিষ্পাপ বাচ্চা, কতটা ভয় পাইছে আপনি দেখেন, চিন্তা করে একবার। তো নিষ্পাপ বাচ্চার সাথে
আরে ভাই এরকম ভয় আমরাও থেকেছি ভাই, এর চেয়েও অনেক কষ্ট দিয়েছে আমাদেরকে ভাই এরা।
আচ্ছা আচ্ছা ভাই বুঝছি, যান যান ভাই, আর কিছু কথা বাড়ায় না, যান
আমি এই কথা বুঝছি, আল্লাহর রাস্তায় মাফ করেন, কথা বাড়ায়েন না, যান এখন যান আপাতত, পরে পরে কিছু বললেন না, ঠিক আছে?
যান যান। ছোট ছেলে ভাই, আপনার লাভ নাই
আচ্ছা।
আপনার এলাকায় থাকবে, আপনি দেখে রাখেন, কোনো সমস্যা হলে পরে আপনি আফসোস হবে যে একটা ছোট ভাই ছিল তাও আমার জন্য এলাকায় থাকতে পারে না।
কিন্তু।
ক্ষমতা চিরস্থায়ী না, সবার থাকবে না। এখন যারা ভাঙচুর করছে, এই করছে সেই করছে, তারা একটা খারাপ কাজ করছে, ভালো কাজ করছে না। যারা ভালো মানুষ তারা এগুলো কখনো করতে পারে না। রাগ মানুষের থাকতেই পারে, ঠিক আছে? যান ভাই, কিছু পরে কিছু বললেন না দয়া করে।
যান ভাই যান, পরে কিছু বললেন না ভাই, যান।
এটা বাচ্চাই, তোমার বাসা কোথায়?
আমার বাসায় পাশে।
চলো তোমার বাসায় নামাই দিই। আর বাসা থেকে কিছুদিন বের হইও না, বুঝতে পারলা?
আচ্ছা।
গাড়ি চাবি কই?